আওয়ামী লীগ যেভাবে অপরাধী, জাতীয় পার্টিও একইভাবে অপরাধী, বললেন সার্জিস আলম। শুক্রবার উনত্রিশ আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ কথা বলেন। পোস্টে তিনি বলেন, প্ল্যান বি হল জাতীয় পার্টির ওপর ভর করে লীগকে ফেরানো। সেজন্যে জাতীয় পার্টির বিষয়ে জিরো টলারেন্সে উত্তরপাড়া দক্ষিণ পাড়া মিলেমিশে একাকার। তিনি আরও বলেন, নূর ভাইদের উপর বর্বরতম হামলার মূল কারণটাও এটা। অর্থাৎ জাতীয় পার্টির বিষয়ে স্ট্রং মেসেজ দেওয়া হলো সব দলকে। এমন ঘৃণতর হামলার নিন্দা জানাচ্ছি। আওয়ামী লীগ যেভাবে অপরাধী, তার দোসর বি টিম এবং বৈধতা দানকারী জাতীয় পার্টিও একইভাবে অপরাধী। জাতীয় পার্টিকে বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একই পথের পথিক, তাদের পরিণতিও একই হবে।